সারা পশ্চিমবঙ্গ বিচুটির মাঠে পরিণত হয়েছে বর্ণ পরিচয় একটা আগুন লাগিয়ে দিয়েছো তুই ভাবছো কি ওই আগুন যখন ছাই করা যাবে ঠিক আছে আমরা কিন্তু চোখে মেখে নেব গায়ে মেখে নেব ওই যে ল্যাংটা করে মেরেছে আমাদের আমরা ল্যাংটা করে গায়ে মেখে নেবো বর্ণ পরিচয় ছাই হ্যাঁ তারপরে খেলাও ওই পেটে ছুরি ঢুকিয়ে দিয়েছে কিন্তু মুচড়ে মুচড়ে ঢুকিয়েছে

আমাদেরও কিন্তু সাহস বাড়ছে আমাদেরও সাহস আমাদের সাহস কিন্তু মাটি এখানে যেরকম সংখ্যা আনলিমিটেড তাই আমাদের কত বড় ভাইয়ার খালি করো রাজা ভাইয়ার খালি করো ঠিক আছে আমার পাশে দাঁড়িয়ে বাঁকুড়ার জেলা সম্পাদক অচিন্ত নাথ বললো বাঁকুড়ার নাম বললেন আলম তোমার ভাগ্য ভালো লিস্টে নেই ঠিক আছে লিস্টে থাকা ভালো না কিন্তু তার মানেটা কি ওই যখন লিস্ট তো বলছি আমরা অধিকাংশ জেলা এখনো নেই অধিকাংশ ব্লক এখনো নেই অধিকাংশ গ্রাম এখনো নেই অধিকাংশ শহর এখনো নেই মানে অধিকাংশ থাবার পাঞ্জাব তাই বলছি তোলিমিটেড তোরা যত চড়াবি আমরা তত চড়াবো তারপরে একটা সময় তোরা চড়াতে পারবি না আমরা চড়ে বসবো স্পষ্ট কথা ছেড়ে বসার আসছে ঠিক আছে আমরা দেখেছি বুদ্ধরা বাড়িকে বুকে পিঠে গুজরাটের পুলিশের দাগ বুটের দাগ আমাদের ওপর ছড়ে বসেছিল আমাদের ওপর ছড়ে বসেছিল ঠিক আছে অনেক হয়েছে প্রতিবাদ অনেক হয়েছে প্রতিরোধ সামনে হবে প্রতিরোধ আর খেয়ে নিচ্ছে না একত দেখছ লক্ষ্য করেছ হ্যাঁ এটা বাড়বে এটা বাড়বে ভাই শিক্ষিত জাতি বই কাগজে ভর্তি কাগজে আগুন লাগলে একটা পাতায় লাগলে পরের পাতায় লেগে তাই না এটা হতে পারে একটা বড় মাসে শিক্ষিত জাতি বিদ্যাসাগর এরকম দিয়ে এলাম তুই বর্ণ পরিচয় একটা আগুন লাগিয়ে দিয়েছো তুই ভাবছ কি ওই আগুন যখন ছাই করা যাবে ঠিক আছে আমরা কিন্তু চোখে মেখে নেব না মেখে নেব ওই যে ল্যাংটা করে মেরেছে আমাদের আমরা ল্যাংটা গায়ে মেখে নেবো বর্ণ পরিচয় ছাই হ্যাঁ তারপরে খেলাও

প্রিপারেশন ছাড়া কিন্তু কোনো হয় না তাই না আখড়া কেন আছে আখড়া কিন্তু শুধু লড়ার জায়গা না আখড়া প্র্যাকটিস এর জায়গা বাংলা পক্ষ হচ্ছে বাঙালি জাতির আখড়া বাংলা পক্ষ হচ্ছে বাঙালি জাতির আমরা লড়বো আমরা জিতবো এবং আজকে এখন এখানে আসছিলে কার কার চোখে পড়েছে ডান দিকে নদিয়া ফাস্টফুড সেন্টার চোখে পড়ে যেত ওখানে বুদ্ধদেব বাড়িকে রাখা না একটা সেন্টার থাকলে ভালো হতো না

আমাদের আস্তে আস্তে বার করে নিতে কিন্তু এখনো এই বাংলা দেখো আমরা চাঙ্গা জিলে ওই মুখটা তাড়াতাড়ি খুব বুঝে যাবে তারপর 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 কি বললাম এই নাইনটি সব তো আমাদের এইটুকু বলছি ভাই